বাংলাদেশ টাইগার্সের 2024-এর যে প্রোগ্রামটা আজকে থেকে শুরু হলো, এটা আসলে গতকালকে থেকে শুরু হওয়ার কথা ছিল, বাট কোনো কারণে আমরা হয়তো শুরু করতে পারিনি। বাট আজকে থেকে যেটা শুরু হলো এবং এটা তিনটা ফেজে হবে। প্রথম ফেজ যেটা হচ্ছে ঢাকাতে, যেটা আপনার 30 তারিখ পর্যন্ত। সেকেন্ড ফেজ হবে সিলেটে এবং থার্ড ফেজ হবে হচ্ছে চিটাগংয়ে। থার্ড ফেজে চিটাগংয়ে হবে, সেটা আপনার দুইটা ভাগে হবে, যেহেতু ওইখানে নাম্বার অফ ডেজ বা ডিউরেশনটা একটু লম্বা হবে, সেই জন্য ওখানে আমরা চিটাগংয়ে দুইটা ভাগে মানে দুইবার ট্রাভেল করে করব। আর আজকে থেকে যেহেতু আমাদের প্রোগ্রামটা শুরু হলো, এই প্রোগ্রামের আন্ডারে আমরা যেটা ন্যাশনাল সিলেকশন প্যানেল আমাদেরকে 21 জন প্লেয়ারের একটা তালিকা দিয়েছেন, সেটা নিয়ে আমরা আসলে প্রোগ্রামটা শুরু করেছি। This is the gist now.
আজকে কয়েকজন প্রশ্ন করে ফেলবো? আজকে তো আমাদেরকে জানানো হয়েছিল যে ফটোশুট হবে, কিন্তু অনেক প্লেয়ারও মনে হয় আসে নাই। এটা না আসার মানে কয়েকজন প্লেয়ার আসে নাই আর কি, মানে ওইটার কি কোনো কারণ রয়েছে বা?
আপনি মনে হয় না কয়েকজন না, সবাই এসছে এক্সেপ্ট নাসুম এবং সাইফুদ্দিন। নাসুম যেটা জন্ডিসে ভুগছে, বাট অলমোস্ট ও রিকভার করে ফেলেছে। তো ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওর আর 2 থেকে 3টা দিন রেস্ট লাগবে, যেটা ও সিলেট ফেজ থেকেও জয়েন করবে। আর সাইফুদ্দিনের ওয়াইফ is expecting, সেই জন্য ও এই ক্যাম্পেও জয়েন করতে পারছে না, যেটা অলরেডি সিলেক্টর এবং আমাকে মেইল করে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে।
আসলে এরা দুইজনই প্রোগ্রামের ডিজাইন এবং আমাদের প্রোগ্রামের যে গোল আছে এটা নিয়ে আলোচনা করছে। তো আমার কাছে মনে হয় যে টাইগার্সের জার্নিটা আরও 2 বছর আগে থেকে দুইটা সিজন আমরা পার করে এটা থার্ড সিজনে আসছে, কিন্তু যেটা চেঞ্জ হয়েছে আমার কাছে মনে হয় যে আমাদের কিছু জায়গায় কনসেপ্টটা যেটা চেঞ্জ আসছে, যে আগে যেটা ছিল এইচপি এবং টাইগার্স খুব সিমিলার প্রোগ্রাম ছিল, যে আমরা বছরে একটা যেটা একটা আমরা বলি যে মানে যে যখন খেলাটা থাকে না অফ, মানে এই ডিউরেশনে 4 থেকে 5 মাস প্র্যাকটিস করব, এবং এখানে এ টিমে যদি একটা ট্যুর থাকে তাহলে এখান থেকে প্লেয়াররা যাবে, বা আমরা ন্যাশনাল টিমে কিছু প্লেয়ার প্রোভাইড করতে চাই, এরকম ছিল কনসেপ্টটা। কিন্তু এখন যেটা হচ্ছে, আপনারা টিম দেখলে বুঝতে পারবেন যে পিওরলি যারা ন্যাশনাল পুলের মধ্যে আছে, সেটা লাল বলে, সেটা টি-20তে, সেটা ওয়ানডে, এই পুলে প্লেয়ার যারা সম্ভাব্য প্লেয়ার আর রিসেন্টলি খেলতে পারে এরকম প্লেয়ার নিয়েই আসলে টাইগার্সের প্রোগ্রাম শুরু হয়েছে। এবং এটা আগে যেটা ছিল যে আসলে 4 মাস 5 মাস প্রোগ্রাম থাকবে, কিন্তু এইটা এখন থেকে যেটা হবে যে সারা বছর আমরা এটা প্র্যাকটিস করব, কখনো এটা ছোট গ্রুপে, কখনো এটা বড় গ্রুপে, কখনো ইন্ডিভিজুয়ালি 1 to 1। এটা মেনলি হচ্ছে পার্সোনাল ট্রেনিং, যেটা মুর বলছে যে আসলে ইন্ডিভিজুয়াল ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে, ইন্ডিভিজুয়াল প্রিপারেশনের জায়গা থাকবে, যে আসলে আমরা এভাবে করতে চাই।
যেন ছেলেরা সবসময় রেডি থাকে। আমার যদি এখন আমরা প্রায়োরিটি দিচ্ছি হচ্ছে সামনে এই বছরের ক্যালেন্ডার ইয়ারে আমাদের 8টা টেস্ট আছে, তো আমরা আসলে লাল বলটা মাথায় রেখেই আসলে প্র্যাকটিস শুরু করা আমাদের আজকে থেকে। এবং পাশাপাশি আমাদের যেহেতু টি-20 ওয়ার্ল্ড কাপ আছে, কিছু প্লেয়ার ব্যাকআপ হিসাবে সিলেক্টর আমাদেরকে দিয়েছে, তাদেরকে আমাদের প্রিপেয়ার রাখতে হবে। ওইখান থেকে যদি কোনো কারণে কোনো প্লেয়ার ইনজুরিতে পড়ে তাহলে যেন আমরা কুইক তাদের রিপ্লেস করতে পারি এবং এই প্লেয়ারগুলোর জন্য রেডি এবং ওইখানে গিয়ে রেডি থাকতে পারে। তো অ্যাজ এ কোচ হিসেবে আমাকে অবশ্যই এরকম ডিজাইন করতে হচ্ছে যে লাল বলের যেহেতু খেলা শুরু হবে এই ক্যালেন্ডার ইয়ারে, 8টা টেস্ট আছে আপনারা জানেন, তো এই ছেলেগুলোরও প্রিপেয়ার রাখতে হবে এবং পাশাপাশি টি-20 ওয়ার্ল্ড কাপের যে ব্যাকআপ প্লেয়ার রাখছি এই প্লেয়ারগুলোকেও রেডি রাখতে হবে। এবং টাইগার্স প্রোগ্রামটা অল the ইয়ার এভাবেই যাবে। যখনই আমাদের কাছে আসলে ওরা বা ন্যাশনাল সিলেক্টর কোচরা আমাদের কাছে আসলে তারা বলবে যে আমরা এই প্লেয়ারকে এভাবে রেডি চাই, তো আমরা আসলে রেডি থাকবো যে এই ছেলেগুলোকে কিভাবে আমরা আসলে ওই স্ট্যান্ডার্ডে, সেটা ফিটনেস সেটা স্কিল বেসড সেইভাবে রাখতে পারি যেন তারা ওইখানে গিয়ে রেডি থাকে এবং পারফর্ম করতে পারে। তো আলটিমেটলি আমাদের আসলে গোল বলেন আর বা প্র্যাকটিসের টাইগার্সের যে টাইগার্স টিম মানে যেটা প্রোগ্রাম করার, এটাই আসলে মেইন জিনিস।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
50-50 হয় ব্যাপারটা, তখন আমাদের একটু আনইজি লাগে নিজেদের কন্ডিশন হয়। যদিও লাল বলের খেলা আমাদের এখানে ওরা খেলতে আসে, প্রশ্নটা একটু অপ্রাসঙ্গিক। আর তারপরে আমার মনে হচ্ছে যে আপনারা বগুড়াকে কখনো বিবেচনায় নেন?
দেখেন, জিনিসটা যেটা সোহেল যেটা মেনশন করলো যে বাংলা টাইগার্সের তিনটা ফেজে এবং তিনটা জায়গাতে আমরা ট্রেনিং করছি, যেটা হচ্ছে পুরাপুরি similar to Bangladesh national team যে জায়গাগুলিতে ট্রেনিং করে বা করবে ওইটার উপরে। Because আমরা যে 21 জন প্লেয়ারকে নিয়ে ক্যাম্পটা শুরু করেছি, এই 21 জন প্লেয়ার হবে, সোহেলও যেটা বললো যে এর মধ্যে আপনার বর্তমানে টি-20 ওয়ার্ল্ড কাপ চলছে, যদি কোনো প্লেয়ারের যদি ব্যাকআপ দরকার ডেফিনেটলি এখান থেকে যাবে। এবং আপনার আমরা যে 8টা টেস্ট ম্যাচ খেলবো, এখানে যে টেস্ট প্লেয়ারগুলি লাগবে এখান থেকে যাবে। ওইটার পরিপ্রেক্ষিতে আসলে প্ল্যানটা করা, এই জন্য তিনটা প্লেস ওইভাবে আসলে সিলেক্ট করা আসলে। I think আমার কাছে যেটা মনে হয়েছে।
আর আরেকটা ব্যাপার অবশ্যই আমরা ইউজ করতে চাবো, আমাদের যদি মনে হয় যে আমাদের বা সাউথ আফ্রিকাতে খেলা আছে টেস্ট বা মানে খেলা আছে, তাহলে সেই ক্ষেত্রে আমরা টাইগার্সের প্রোগ্রাম বগুড়াতেও করতে পারি, যে আমরা এক সপ্তাহ গেলাম আসলে লাস্ট প্রিপারেশনটা ওইখান টিউনিংটা ওইখান থেকে করে আমরা আসলে চলে গেলাম। তো এটা আমাদের মাথার মধ্যে আছে, এইটা সব কিছুই আসলে আমাদের ডিজাইন করা হচ্ছে। ন্যাশনাল যে কোচিং স্টাফরা আছে ওদের সাথে সিলেক্টর এবং আমরা আসলে এক অ্যালাইন হয়ে আছি। তো আমরা আসলে প্ল্যান করব যে কোথায় আসলে প্র্যাকটিস করাইলে তাদের আমরা বেটার তাদের কাছে পারফরমেন্স পাবো। তো আমাদের মাথায় আছে এবং যদি আমাদের দরকার হয় অবশ্যই আমরা যাব।
রিমন,
তবে বলছিলেন যে টেস্ট ক্যাম্প আলাদা, যেহেতু আটটা টেস্ট আছে, 7 মাস পর আমাদের আন্তর্জাতিক ম্যাচ আছে, ওয়ান ডে ফরম্যাট, সেটা নিয়ে মানে ওয়ান ডে ফরম্যাট অর্থাৎ সাদা বলের ক্রিকেট নিয়ে আপনাদের প্ল্যানিংটা আসলে?
সাদা বলের অবশ্যই প্ল্যান আছে। আপনারা জানেন যে কিছু এখন যারা আছে যে টি-20 খেলবে, এবং আমার এটাই আসলে একদম যে লিস্ট এটাই না, এরপরেও আসলে ইনক্লুশন থাকবে। কিছু তাদের কিছু প্লেয়ার দিবে যারা ওয়ান ডেতে আসলে আমাদের এই টিমের মধ্যে থাকতে পারে, তো সেই ক্ষেত্রে আমরা তাদেরকে সেভাবে প্র্যাকটিস করাবো।
সোহেল ভাই, সাইফ হাসান প্রিমিয়ার লিগের সেরা সেরা প্লেয়ার হয়েছেন, টুর্নামেন্ট সেরা হয়েছেন এবং আপনার টিমেই তিনি প্রিমিয়ার লিগটা খেলেছেন। তাকে বাংলাদেশ টাইগার্স প্রোগ্রামে রাখা হয়নি, যদিও তিনি 1-1.5 বছর আগেও ন্যাশনাল টিমের কাছাকাছি ছিলেন। তাকে না রাখার কারণটা কি?
এটা তো আসলে এই কল তো আমার না, এই কল হচ্ছে সিলেক্টরের। সিলেক্টররা যেটা দিবে সেটা আমি আসলে করব। এই প্রশ্ন আসলে আমার কাছে মনে হয় না যে এই উত্তর আমার কাছে আছে।
David, and former captain Nihal Abedin started.
Yep.
Former national team player Nihal Abedin Ahmed started working with you in the program department. How is he involved with you or how he helped you department?
Yeah, so I work with Nanu across a bit of the Tigers, but also with the domestic men's program. So we're looking how we can shape everything that we do to ensure that our players are preparing for international cricket, whether it be through domestic cricket, looking at the different formats that we might play in domestic cricket, and then timings of programs, but then also, and he's obviously got some selection advice and opinions around Tigers players. He's been doing that, he did that job for a long time, so he's able to provide us with any advice in that area.
Do you think his idea can help Bangladesh in the long run?
I think there are lots of ideas that can help Bangladesh cricket in the long run, but we just got to wait for them all to come out.
ভাই,
সোহেল, আসলে আপনি এর আগে বিশ্বকাপের আগে, গত বিশ্বকাপ মানে ওয়ানডে বিশ্বকাপের আগে একটা ক্যাম্প করেছেন নিউজিল্যান্ড, সেখানে বেশ ভালো প্লেয়ার ছিলেন। যদি মাহমুদুল্লাহকে যদি বলি, সে পরবর্তী বিশ্বকাপে যায় এবং ভালো খেলেছে। এখন এই প্রোগ্রামে অন্তত 6 জন প্লেয়ার আছেন যাদেরকে আপনাকে রেডি রাখতে মনে হচ্ছে ওয়ার্ল্ড কাপের জন্য। মানে how do prepare this player? এই শর্ট টাইম তাদের সাথে কাজটা কি হয়?
আসলে যেহেতু এই ছয়জনের ব্যাপারে আমি বলবো যে তাদেরকে আসলে ম্যাচের যত কাছাকাছি ম্যাচ খেলতে যাওয়ার আগে যে প্রিপারেশনটা লাগে, অ্যাকচুয়ালি নেটস বা সেন্টার উইকেটে কিছু প্র্যাকটিস, আমরা আসলে এইখানে আপনারা জানেন যে এইখানে এক সপ্তাহ প্র্যাকটিস করার পরে আমরা আসলে সিলেটে চলে যাব, যেখানে আমরা এইখানে আমরা শুরু করব নেট দিয়ে, যেখানে নেটসও থাকবে, সেখানে গ্রানাইট থাকতে পারে, সেখানে বোলিং মেশিন থাকবে, যেখানে স্কিলেরও কাজ করবে, আবার নেটও করতে থাকবে।
এখান থেকে যাওয়ার পরে আমরা যখন সিলেটে যাব তখন এই ছেলেগুলোকে আমরা আসলে সেন্টার উইকেট প্রোভাইড করব, ম্যাচ সিনারিওতে কিছু রেডি রাখবো যেন ওই টি-20তে যে ম্যাচ সিনারিও দরকার হয় আমরা আসলে ওই সিনারিও প্রোভাইড করে তাদেরকে কিছু সেশন করাবো যেন তারা রেডি থাকতে পারে।
আর এই ধরনের স্ট্যান্ড বাই থাকে, তাদের মানসিকতা কতটা প্রস্তুত থাকে, মানে যে কোনো ব্যাটিং যে কোনো মুহূর্তে তারা খেলতেছে।
এই এই
গতবার এটা মাহমুদুল্লাহ বা যারা ছিল, মানে আপনার ক্যাম্পে যারা ছিল, তাদের কেউই জানতেন না যে তারা নিউজিল্যান্ড সিরিজ কিংবা বিশ্বকাপে যাবেন কিনা।
হুম হুম হুম
তারপর তাদেরকে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে কতটা প্রয়োজন?
অবশ্যই মানসিক প্রস্তুতিতে সবারই দরকার হয়। এটা কোচ এবং যে প্লেয়ার আছে তার সাথে কমিউনিকেশনটা খুব ভালো হওয়া দরকার এবং তাদেরকে কথা বলা, মোটিভেট করা এবং তাদেরকে আসলে প্র্যাকটিসে ভলিউম বা ইন্টেন্সিটি যেটাই বলি না কেন ওই পরিমাণ বা ওই জিনিসটা আসলে ব্যাক করার জন্যই কোচদের দরকার হয় এবং আমরা আসলে ছেলেদেরকে মোটিভেট করতে থাকি এবং আসলে এই খেলাটাই যে শেষ সেটা না। হ্যাঁ, আমি সবসময় অ্যাজ এ প্লেয়ার হিসেবে আমি সবসময় তাদেরকে বুঝাই যে অ্যাজ এ প্লেয়ার হিসেবে তুমি সেভাবে চিন্তা করবা যে আমি যদি একটা স্কোপ থাকে, আমার যদি একটা অপরচুনিটি আসে, ওইটার জন্য আমি আসলে কোপ করতে পারি এবং ওইটা দিয়ে যেন আমি সাকসেস হতে পারি। তো এরকম কথা এবং এইভাবে মাইন্ডসেট যদি থাকে তাহলে তারা প্র্যাকটিসের মধ্যে আসলে তাদের এফোর্ট ভালো থাকে।
মেহেদী।
My question is to David. David, this Bangladesh program, you have 21 players here. Is it sort of like a incubation period for these players to get ready? And since they are not going to be in a competitive grind, so what facilities are you going to avail them so that they're actually match ready?
Yeah, so as you know, in Bangladesh we have a centralised program where in other countries they might have 8 states or counties that the players go back to. So it's very important for us to provide all the opportunity for the players who aren't playing throughout the off-season. So as we mentioned, they'll be training in Mirpur and Sylhet, Chittagong, so 3 different facilities there. They'll be preparing for either white ball cricket or red ball cricket, or just taking their career forward. So all the facilities will be first-class international facilities. There's part of the program is a fitness program, so they're going through their strength and conditioning as well as their cricket skills. So it's an all-round program to prepare them for any opportunity they get. So the key for us, for me, is to make sure that any player that gets an opportunity is ready to go as much as they can be.
There are a lot of players with deficiency in spin bowling, especially when we go to red ball cricket. We have heard about Machine?
Oh yes, yes, yes.
Is that part of the program?
It will be when we get one. It'll be part of all our programs when we get one. But the issue at the moment is that they're very difficult to come by in world cricket. So we're trying to source a number of those machines, but they'll be utilised throughout the pathway, throughout the pipeline.
আজকে আপনারা লম্বা একটা ফিল্ডিং সেশন করলেন, এই সেশনের ক্ষেত্রে আসলে ব্যাক অফ the মাইন্ডে কি ছিল?
আসলে ফার্স্টের দিন, ফার্স্ট যখন আপনি প্রথম শুরু করবেন এরকম একটা, যেখানে আপনি 2 মাসের প্রোগ্রাম শুরু করবেন, তখন ফার্স্ট যে সেশনগুলো থাকে, ফার্স্ট 2টা 3টা সেশন থাকে, যেটা ফিল্ডিংয়ের বা ব্যাটিং যেটাই বলেন না কেন, স্কিলের আসলে টেকনিক্যাল ছোটো ছোটো জিনিস নিয়ে কাজ করতে হয়। যেমন আজকে যেটা ছিল যে হাতের পজিশন ঠিক আছে কিনা, বেস ঠিক আছে কিনা, পশ্চার ঠিক আছে কিনা, হাত মুভমেন্ট ঠিক আছে হচ্ছে কিনা, এইসব ছোটো ছোটো টেকনিক্যাল জিনিস, বা থ্রো করার সময় অ্যালাইনমেন্ট ঠিক থাকছে কিনা, বা হাই বল ধরার সময় আমি রাইট পজিশনে আছি কিনা, এই জিনিসগুলো নিয়ে ছোটো ছোটো জিনিসগুলা, যেটা একদম যে অনেক ইন্টেন্সিটি হাই থাকবে সেটা না, ভলিউম বেশি ছিল। আপনারা দেখছেন যে অনেকক্ষণ ধরে করছি, কেন যে কোনো প্রোগ্রাম শুরু হয় যখন ভলিউম বেশি থাকে, ইন্টেন্সিটি কম থাকে। আবার যখন আমরা আস্তে আস্তে ম্যাচের দিকে যাব তখন ভলিউম কমে যাবে, ইন্টেন্সিটি বেশি থাকবে। এটাই মানে এইভাবে আসলে ট্রেনিং প্রোগ্রামগুলো সাজানো হয়। তো ফার্স্ট দিন যেটা ছিল যে এদের জিম ছিল, হ্যাঁ, এদের ফিল্ডিং ছিল, এরপরে যারা রেড বল ক্রিকেট খেলবে তাদের রানিং সেশনও আছে। তো লম্বা সময় ধরে আমরা আসলে চাই যারা লাল বল খেলবে তারা আসলে লম্বা সময় ধরে যেন মাঠে থাকতে পারে, বিভিন্ন অ্যাক্টিভিটিস দিয়ে তাদেরকে আমরা রাখতে চাই। কেন মাঠে মানে যেন পা যেন টায়ার্ড না হয়ে যায়, ফ্যাটি যেন না, মানে লেগ যেন ফ্যাটিক না হয়ে যায়, এটাও এক ট্রেনিংয়ের একটা, লাল বলের ট্রেনিংয়ের একটা পার্ট। তো আমরা সব দিকে বিবেচনা করেই আমরা আসলে প্রোগ্রামগুলো সেভাবে সেট করা, গ্র্যাজুয়ালি যদি আমরা করতে পারি তাহলে আমাদের ছেলেরা মনে হয় যে ভালো প্রিপারেশন নিয়ে লাল বলে যখন ঢুকবে তখন ভালো প্রিপেয়ার্ড হয়ে থাকতে পারবে।
ঠিক লাস্ট কোশ্চেন মঞ্জু, বলছে যে টাইগার প্রোগ্রামে যে এগুলো প্লেয়ার আছে, সারা বছর আপনি বললেন যে এটা সারা বছর ব্যাপী চলবে। এই প্রোগ্রামে কোনো প্লেয়ার যদি কখনো মনে করে যে আমার একটা একটু দরকার, কোনো কাজ করা দরকার, তখন কি টাইগার প্রোগ্রামের কোচিং স্টাফ তাদেরকে মানে move forward?
Yes, why not?
মানে সিঙ্গেল ইন্ডিভিজুয়াল প্লেয়ারও যদি মনে করে যে আমার এখন একটা কাজ দরকার, করা দরকার 7 দিনের জন্য, এরকম ভাবে কি?
হ্যাঁ,
Yeah, door is open for all the individual players with the coaching staff, because ওইটার উপর ভিত্তি করে আসলে প্ল্যানগুলি করা। কেউ হয়তো বা গ্রুপ ওয়াইজ করবে, কেউ হয়তো বা সিঙ্গেলি, যেটা আপনি যেটা বললেন, তো সেই ক্ষেত্রে বিষয়টা।
শুধু সেটাই না, একটু শুধু সেটাই না, প্লেয়ারদেরকে মনিটরিং করা যে বিসিএল এ বা এনসিএল এ খেলতেছে এই প্লেয়ারগুলো আসলে আমরা যে প্র্যাকটিস করলো আসলে কোথায় আসলে কীভাবে তারা পারফর্ম করতেছে, এই জিনিসগুলো আমরা মনিটর করব। সেকেন্ড হচ্ছে যদি রিহ্যাব করার আগে কোনো প্লেয়ারের, সেটাও আমরা দেখব। সো মানে মোট কথা ন্যাশনাল টিমের জন্য রেডি থাকার জন্য যে প্লেয়ারগুলো আমাদেরকে দেওয়া হবে তারা যেন সবসময় রেডি থাকতে পারে, সেইটা আমাদেরকে ওই অ্যাসুরেন্স করতে হবে যেন আমরা তাদেরকে তারা চাওয়া মাত্রই যেন আমরা আসলে ওই ছেলেদের ওই পারফরমেন্স পিক দিতে পারি।
I think from a BCB point of view, the Tigers program is an absolutely vital program for the continued development of our players, but also the succession planning that we're trying to undertake at the BCB. So the players that are 21 players are involved are all obviously very close to selection for the national team. Obviously, they've either played for the national team already, they're fringe players, or they're players that have been identified by the selectors as people of national interest. So this is a really important program for us. The reason why we chose the three venues was because they're all test playing venues. We want to make sure that we expose, or international venues, we want to make sure that we expose all the players to international conditions as much as we possibly can throughout the program. Obviously, we've got red ball cricket coming up. We've got the obviously the World Cup coming up. Our role is to make sure that if there is an injury or there needs to be a backfill of players, that we've run our program effectively enough so that they can seamlessly move into the team.